শ্রী শ্রী ঠাকুরের শ্রীপটও কথা বলেন। এই প্রসঙ্গে যে ঘটনাটির অবতারণা করেছেন শ্রী শ্রী ঠাকুর অন্তরঙ্গ ও আশ্রিত শ্রী সদানন্দ চক্রবর্তী মশাই, তা তাহার নিজের ভাষাতেই শোনা যাক। 30 দশকের শেষের দিকের কথা। প্রথম যেদিন শূন্যে শ্রী শ্রী ঠাকুরের কণ্ঠস্বর শুনতে পেলাম, সেদিন আমি বসেছিলাম কলিকাতা হাইকোর্টের একটি ঘরের চেয়ারের উপর। আমার কাজের সুবিধার জন্য সামান্য মাস মাহিনায় এক ব্যক্তিকে সহকারী হিসাবে রেখেছিলাম। সে ছিল আমারই সমবয়সী। আমরা উভয়ই বন্ধুর মতো আচরণ করতাম। আজ এতদিন পর তার নাম মনে পড়ে না। সে ছিল অত্যন্ত সৎ এবং কর্মঠ। থাকত বেহালায়। পুরনো বাজারের উপর দিয়ে পশ্চিম দিকে যেতে হতো। অনেকটা ভিতরে ছিল তার নিজস্ব বাড়ি। কাজের প্রয়োজনে কয়েকবারই তার বাড়িতে গিয়েছিলাম। তার স্ত্রী এবং 3-4 বছরের একটি শিশুপুত্র নিয়ে তাদের সংসার। সহকর্মী বন্ধুটির স্ত্রীর মৃগী রোগ ছিল। আমি জানতাম না, সেও আমায় কখনো বলেনি। সেদিন একটা কাজের সহকর্মীকে স্থানান্তরে পাঠিয়েছিলাম। হাইকোর্টে তার ফিরে আসার কথা। তার অপেক্ষায় আমি বসে আছি। মধ্যাহ্ন সময় অতিক্রান্ত। সহকর্মী বন্ধুটি তখনও ফিরে আসেননি। অকস্মাৎ আমার পরম আরাধ্য দেবতার চিরপরিচিত কণ্ঠস্বর শুনতে পেলাম। চমকে উঠলাম। মনে মনে ভাবলাম, ঠাকুরমশাই কোর্টে এই সময়? চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম, কিন্তু আশেপাশে কোথাও ঠাকুরকে দেখতে পেলাম না। আচম্বিতে এতই বিহ্বল হয়েছিলাম যে ঠাকুরমশাই কী বলেছিলেন বুঝে উঠতে পারিনি। নিজের ভ্রম বুঝে আবার চেয়ারে বসে পড়লাম। আবার শুনলাম, ঠাকুরমশাই যেন আমার পার্শ্বে থেকে বলছেন, বেহালায় আপনার বন্ধুর বাড়িতে শীঘ্র চইলা যান। সমস্ত দেহ মন আমার রোমাঞ্চিত হয়ে উঠল। কাল বিলম্ব না করে খুব দ্রুত বাইরে এসে একটি ভাড়া গাড়িতে বেহালায় সহকর্মীটির গৃহ অভিমুখে রওনা হলাম। যেতে যেতে কেবলই মনে হচ্ছিল, অন্তর্যামী শ্রী শ্রী ঠাকুর যখন এইভাবে নির্দেশ দিলেন, তখন সহকর্মী বন্ধুর নিশ্চয়ই কোনো বিপদ আপদ ঘটেছে। তাড়াতাড়ি পৌঁছে গেলাম তার বাড়িতে। পুরাতন পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি, বাসগৃহের সঙ্গেই ছোট্ট একটা পুকুর।
পুকুরে নামা ওঠার জন্য ঘরের বারান্দা সংলগ্ন পুরনো শান বাঁধানো ঘাট। বাড়ির ভিতরে পৌঁছে দেখলাম ঘরের দরজা হাট করে খোলা, কিন্তু কোথাও কেউ নেই। এদিক ওদিক চেয়ে হঠাৎ দেখতে পেলাম 3-4 বছরের শিশুটি হাতে একটা ছোট্ট কাঠি নিয়ে শান বাঁধানো ঘাটের শেষ ধাপে জলের কাছে দাঁড়িয়ে হস্তস্থিত কাঠি দিয়ে জলে আঘাত করছে। পুরাতন ঘাট পিচ্ছিল হওয়াই স্বাভাবিক, যে কোনো মুহূর্তে পা পিছলে গেলে শিশুটি জলের তলায় চলে যাবে, মৃত্যু অবধারিত। খুব সন্তর্পণে ঘাটে নামতে লাগলাম যাতে শিশুটি চমকে উঠতে না পারে, তা হইলেই বিপদ, একেবারে পিছলিয়ে অতল জলে। গিয়ে শিশুটিকে কোলে তুলে নিলাম। ভদ্রমহিলা অর্থাৎ বাচ্চার মায়ের উপর মনে মনে একটু রাগই হলো। ছোট্ট কোলের বাচ্চাটাকে একা ফেলে কাণ্ডজ্ঞান শূন্য মা কোথায় গেল? যেখানে ঘরের সঙ্গেই ঘাট পুকুর। মা কোথায় শিশুকে জিজ্ঞাসা করতে সে আধো আধো ভাষায় বলল, মা নেই। এদিক ওদিক দেখতে ছোট পাঁচিলের ওপাশে পাশের বাড়ির একটা বৃদ্ধাকে দেখতে পেলাম। তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন, দেখো তো বাবা, স্নানঘরে গেছে কিনা, ফিটের ব্যামো আছে বউটির, কোথায় পড়ে আছে কে জানে, না পুকুরেই পড়ে গেল ফিট হয়ে। বৃদ্ধার অনুমানই সঠিক হলো। খুঁজে অবশেষে স্নানের ঘরে তাকে দেখতে পেলাম। হয়তো বাথরুম করতেই গিয়েছিলেন, সেখানেই মৃগী রোগে আক্রান্ত হয়ে অচেতন অবস্থায় পড়ে আছে। এতক্ষণ পরে এইবার বুঝলাম ঠাকুরমশাই অমন করে কেন আমায় তড়িঘড়ি বেহালায় পাঠালেন। মনে পড়ে গেল শ্রী শ্রী ঠাকুরের সেই অঙ্গীকারময় উক্তি, আপনাকে নিমু, আপনি যাদের ভালোবাসেন তাদেরও নিমু, এমনকি আপনার ভালোবাসার পোষা বিড়াল কুকুরকেও নিমু। এইখানেই বোঝা গেল শ্রী শ্রী ঠাকুরের সেই অমোঘ উক্তি, আপনাকে দেখি, আপনার ভালোবাসার জনকেও দেখি। এইভাবে শূন্যাবস্থায় শ্রী শ্রী ঠাকুরের কথা প্রথম শুনতে পেলাম কলিকাতা হাইকোর্টে বসে। তারপর অবশ্য প্রয়োজন বুঝিলে এইরূপই নির্দেশ দিয়া থাকেন। তবে আমি যখন তখন নিজের ইচ্ছায় কথা বলতে পারি না, প্রয়োজন বোধে শ্রী শ্রী ঠাকুরই বলে থাকেন, আমি শুধু শুনে যাই। কখনো কখনো কিছুই না বলে কার্যকারণের মধ্যে দিয়ে বুঝিয়ে দেন। জয় রাম, জয় গোবিন্দ। আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।